টেস্টগুলো ছিল, ভাগ্যিস মা ছিল।
ভালো লাগে।
জবা ফুলও আছে।
এটাও খুব সুন্দর লাগছে, এটা একটু অন্যরকম কালার, এরকম কালার।
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন মা বাবা আছে এখানে, তো কিছুদিনই থাকবে, বেশি দিনের জন্য আসেনি। তো মা বাবারা থাকাতে নিশ্চিন্ত। সেদিন বাবা সৌম্যর সাথে যে হাটে গেছিল, যে প্রচুর বাজার করে নিয়ে এসছে, মানে আমাকে সব মা রেঁধে রেঁধে খাওয়াবে। তো মায়ের ওখানে থাকলেও সেমই করতো মা, তো ওখানে যেহেতু থাকতে পারিনি, এখানে তাই সব বাজার টাজার করে এসেছে নিয়ে। তারপরে মা সব এক এক দিন এক এক রকম প্রিপারেশন করছে। সেদিন তো দুধ পুলি খেয়েছি, মানে একটা একটা করে সব বলছি মাকে যে মা এটা খাবো ওটা খাবো। আজকেও যেমন অনেক কিছু লিস্ট বানিয়েছি যে এটা এটা করো, এটা খাবো। তো কিছুদিন যে কয়দিন থাকবে সে কয়দিন আমাকে করে করে খাওয়াবে। আর এই সপ্তাহেই সমস্ত টেস্টগুলো ছিল, ভাগ্যিস মা ছিল বলে মানে একটু সামলে নিচ্ছে, না হলে একা একা থাকলে একটু অসুবিধে হতো। আর তার মধ্যে ইউরিনে যেহেতু ইনফেকশন, স্লাইট ইনফেকশন ধরা পড়েছে, তো সেই জন্য ওষুধ তো চলছে। দুদিন হলো ওষুধ খাচ্ছি। আর ওষুধ খেয়ে না একটু মানে কেমন যেন একটু মানে ঘুম ঘুম পাচ্ছে, কিছু করার এনার্জিটা পাচ্ছি না। জানি না সেটা ওষুধ থেকেও কিনা, কারণ একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো 3 দিন খেতে হবে, তারপরে আবার রিপোর্ট পাঠালে ডক্টর আবার নেক্সট কী করতে হবে সেটা বলবে। তো দেখা যাক, মানে যেটা নিয়ে চিন্তা করেছিলাম, সুগারটা নিয়ে চিন্তা করেছিলাম যে সুগার আসবে কি না, কারণ এত মিষ্টি খাওয়া হচ্ছিলো। তো ওইটাই হয়, মানে যেটা চিন্তা করি সেটা হয় না, অন্য কিছু আসে, মানে কিছু না কিছু আসবেই। তো যাই হোক, দেখা যাক। এখন তো মারা আছে, মারা থাকতে থাকতেই সুস্থ হয়ে গেলেই ভালো। এমনি কিছু অসুবিধে নেই, ওই একটু ঘুম ঘুম পাচ্ছে, তাও আমার মনে হয় সেটা কেটে যাবে। মা সকাল থেকে উঠেই সব করছে, দেখি ভেতরে যে কি কি করছে।
সৌম্য মাংসটা নিয়ে চলে এসেছে, মা সব ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছে, আর কাটাকাটিও হয়ে গেছে মায়ের। কি বসিয়েছো মাংসের?
হ্যাঁ।
মাংসের পেঁয়াজ টেয়াজগুলো?
হ্যাঁ, এই 4-5 চামচ তেল দিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু, হ্যাঁ, পেঁয়াজ দিলাম, তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই টমেটো দিয়ে দিলাম, গোটা রসুন খাই রসুনও দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম, তেজপাতা দিয়েছো। হ্যাঁ, আমাদের তো হ্যাঁ পাঁঠার মাংসে গোটা রসুন খুব ভাল লাগে, ভীষণ ভালো লাগে। সৌম্য আবার বলছে দিয়েছো তো গোটা রসুন দিয়েছো?
গন্ধ দারুণ বেরিয়েছে।
আলুটা ভাজা করেছি।
হ্যাঁ ভেজে নিয়েছো আলুটা।
হ্যাঁ, আর এই যে মাংসটা মাখিয়ে রেখেছি,
আর এই যে মাংসটা কি কি দিয়ে মাখালে?
একটু ধনে গুঁড়ো, একটু অল্প একটু জিরে গুঁড়ো, রসুন বাটা, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ তো দারুণ বেরিয়েছে।
সকালে উঠে থাইরয়েডের ওষুধটা খেয়ে 45 মিনিট পর ড্রাই ফ্রুটস দুধ যেরকম খাই সেগুলো সব খাওয়া হয়ে গেছে। এইবার এক্সারসাইজটা করে নেব। সত্যি বলতে ডেইলি আমার এক্সারসাইজ করা হয় না, কিন্তু আমি শুরু থেকেই হাঁটাহাঁটিটা করেছি খুব। ডেইলি 1 ঘন্টা হলেও হেঁটেছি। তো প্রথমে ব্রিদিং এক্সারসাইজটাই করলাম, তারপরে বাটারফ্লাই পোজ। এই বাটারফ্লাই পোজ এটা আমি অনেক আগে থেকেই করি, যখন ডান্স করতাম তখনও এটা খুবই করতাম। তো ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই সময় কি এক্সারসাইজ করব, তো উনি বলেছিলেন বাটারফ্লাই পোজটা এটা করতে পারো, আর হাফ স্কোয়াট এটা করতে বলেছিলেন। তো এরপর হাফ স্কোয়াট এটাই করলাম। তো আমি অল্প স্বল্পই এক্সারসাইজটা করছি।
এগুলো ভাজা ভাজা হয়ে গেল না?
ভাজা ভাজা হয়ে এসছে।
হ্যাঁ, এবার এই ম্যারিনেট মাংসটা ওটা দিয়ে দিচ্ছি।
এবার আমি মাংসটা দিয়ে দেবো,
মা পুরোটা কড়াইতে করবে না অবশ্য, প্রেসারে দেবে, কিন্তু খুব সুন্দর হয়।
প্রেশারে দেবো।
এবার কষাচ্ছে, কষছে মাংস।
খালি কষ, হ্যাঁ খালি কষছে,
কালার তো দারুণ এসছে। এবার আরেকটু পর প্রেসারে দিয়ে দেবে না?
প্রেশারে দেবো।
মা প্রেসারে একবার দিয়ে দেবে। এবার আলুটা দিয়ে দিয়েছ, ভাজা আলুটা।
আলুটা দিয়ে দিলাম। এবার হয়ে এসছে, এবার নামিয়ে দেবো।
এবার প্রেসারে দিয়ে দেবে একবার।
একটু প্রেশারে দিয়ে দেবো। একটু গরম জল অল্প কড়াইয়ের মধ্যে দিয়ে ওই জলটা দিয়ে প্রেশারে দিয়ে দেবো একবারে।
সকালে আর ব্রেকফাস্টের ঝামেলা করলাম না, খুব ধোসা খেতে ইচ্ছে করছিল, তাই সৌম্যকে বললাম, ও নিয়ে এলো, মা বাবারাও পছন্দ করে, তো এর সাথে বড়াও নিয়ে আসলো, ওই দুটো মিলেমিশে সবাই মিলে খেলাম।
না না,
তুই একটাই বড় খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রাইড রাইস এবার হচ্ছে, ভাত হয়ে গেছে এদিকে, ফ্রাইড রাইসটা হয়েই এসছে। ফ্রাইড রাইস এখানে রেডি। কালার কি এসছে, দারুণ সুন্দর এসছে। মা বাড়ি থেকে তেল বানিয়ে নিয়ে এসছে। কি কি আছে এর মধ্যে?
Aloe vera gel,
aloe vera gel আর
কেশর পাতা,
কেশু পাতা। কোথা থেকে জোগাড় করেছে?
তারপরে তারপরে কারি পাতা,
কারি পাতা আর
তারপরে নারকেল তেল, কালো জিরা, মেথি, আদা একটু,
হ্যাঁ নারকেল তেল, কালো জিরে, মেথি, আদা, কত কিছু দিয়ে বানিয়ে নিয়েছে। আর
এই তো এটা ফুটিয়ে ছেঁকে
হ্যাঁ ফুটিয়ে ছেঁকে নিয়ে এসছে।
নারকেল তেল দেওয়া হয়েছে এর মধ্যে।
হুম, বাড়িতে গেলেও এরকম সব বানিয়ে বানিয়ে দেয়। আমার তো একার হয় না কিছু করা। আরেকটা জিনিস মা বলতে ভুলে গেছে, জবা ফুলও আছে এর মধ্যে। কত কিছু দিয়ে বানিয়ে নিয়ে এসছে। কতদিন পর মায়ের তেল মালিশ পেলাম, সত্যি কয়েকটা দিন একটু আরাম করে নিই। আমি স্নান সেরে এসে বাইরে চেয়ারটাতে বসলাম। তো এখানে বাইরে দেখতে দেখতে বসতে খুব ভালো লাগে। আর সৌম্য একটু বাইরে গেছিলো, ও ফিরলো, ওই ডাবটা কেটে দিল, ডাবের জলটা খেয়ে নিচ্ছি। ওই 12:30 1টার মধ্যে ডাবের জল খেয়ে নিই। আর এখন শক্ত জিনিসের ওপর বসা না একটু ডিফিকাল্ট হয়, তো আমি এমনি বালিশ নিয়েই বসি। তো আজকে বেশিক্ষণ বসবো না, অল্পই বসবো, তো তাই জন্যে আর নিলাম না। আজকে দুপুরের মেনু ফ্রাইড রাইস, পাঁঠার মাংস আর স্যালাড। তো আমি স্যালাডে ওই বিট নিয়ে নিচ্ছি। তো বিট আমি মোটামুটি ডেইলি খাচ্ছি। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল ফ্রাইড রাইস মাংস খাবো, তো মাকে তাই বলেছিলাম যে তুমি বানাও আজকে, খুব খেতে ইচ্ছে করছে। তো পাঁঠার মাংসটা অ্যাভয়েডই করছি, সেই বিয়ে বাড়িতে খেয়েছিলাম, আর এই যে আজকে আবার মারা এসছে, তো সেই জন্যে সৌম্যকে বললাম নিয়ে আসতে, আর মাও সুন্দর বানায় তাই মা বানিয়ে দিল। মা হলো এনার্জি একেবারে ফুল একদম।
মাকে তখন পুরো রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাবো, বাইকে তো এটা সুবিধা।
দুপুরবেলা খেয়ে দিয়ে এখন যাচ্ছে সৌম্যর সাথে। মা হেলমেটটা দেখো, তোমার থেকে তো হেলমেটই বিশাল বড় হয়ে গেছে। অসুবিধে হলে বলো ওকে, দেখে তুমি দেখে সাবধানে নিচে নামো।
আমাদের এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া হলো, এখন বাজে বিকেল 4টে। তো সৌম্যর সাথে মা বেরোলো, বাজারে গেল। তো মায়ের খুব ইচ্ছে আমার জন্য শাড়ি কিনবে, তো সেই জন্যেই বেরোলো। এই কিছুক্ষণ আগে তো ওরা বেরিয়ে গেল, তা আমি বসে বসে কী করবো, একটু কমলা খাই। আর এমনি দুপুরবেলা তো আমি ঘুমোই টুমোই না, কিন্তু যেহেতু ওষুধগুলো চলছে তো একটা ঘুম ঘুম ভাব আসছে, আর মারাও যেহেতু আছে সেই জন্যে প্রতিদিনই দুপুরবেলা ঘুমোচ্ছি এখন। তো আজকে দুপুরবেলা ঘুম হবে না, কারণ ওরা গেছে palash saree kunja. তো এখান থেকে বেশি দূর না, কিন্তু হ্যাঁ আছে এমনি মোটামুটি 1 ঘন্টা মতো তো লাগবেই। তো সেখানেই গেছে যে ওখানে শাড়িগুলো সিলেক্ট করবে, করে আমাকে পাঠাবে, তো পাঠিয়ে দেখাবে যে পছন্দ হলো কিনা, তারপরে ওরা নিতে পারবে। তো সেই জন্য আজকে আর ঘুমোবো না।
এই সন্ধ্যে 7:30 বাজে, কি নিয়ে এসছো?
এই যে দুটো শাড়ি নিয়ে আসলাম, দেখ পছন্দ হয় কিনা।
দুটো শাড়ি নিয়ে এসছে আমার জন্যে, দেখছি কীরকম। তুমি খুলে দেখাও
হুম
দেখি। হ্যাঁ, ফার্স্টে আমার ফেভারিট এটা, কালারটা তো আমার মানে ভীষণ প্রিয়।
হুম, এই যে,
এখানে অবশ্য ক্যামেরাতে না একটু অন্যরকম আসছে, কিন্তু এটা কিন্তু বটল গ্রিন,
এটা এই যে এরকম, এরকম টাইপের।
আর এটা এরকম কালার। এই কালারটাও সুন্দর, আর এটা তো আমার ফেভারিট কালার, কিন্তু ক্যামেরাতে জানি না কেমন আসছে, আমি খুলে দেখাচ্ছি।
এই যে, এই যে, এই যে এটা এরকম আসবে।
হ্যাঁ,
আর এটা হলো আঁচলটা।
আঁচলটা, এই যে আঁচলটা এরকম।
হুম, আর এই যে এটা পাড়টা।
আচ্ছা যাই হোক, আঁচলটা এই যে এরকম থাকবে এরকম।
হুম
আর এটা হচ্ছে নিচের পাড়টা, নিচের পাড়, আর এটা হচ্ছে এখানে ওপরের পাড়, এটা ওপরটা, এটা নিচটা।
হুম
ক্যামেরাতে কতটা আসছে কালার জানি না, কিন্তু এটা বটল গ্রিন, পুরো ডিপ কালার। আমার এই কালারটা মানে বরাবরই খুব ভালো লাগে, ভীষণ প্রিয় কালার আমার, মানে খুব ভালো লাগে। মাকে বলেছিলাম, মা আর সৌম্য মিলে এই কালারটা নিয়ে এসছে, খুব সুন্দর লাগছে। এটার নাম হচ্ছে প্লেন তানচুই, প্লেন তানচুই শাড়ি, ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা জানি না ব্লাউজ পিসটা বানাতে পারবো কি না এখন, কিন্তু এমনি সুন্দর লাগছে।
হুম, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা।
কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এরকম সিম্পলের মধ্যে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আচ্ছা আরেকটা শাড়ি, এটার কালারটা খুব মিষ্টি কালার, এটা আঁচল আর এই যে পাড়।
ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম করে দিলে ভালো হয়, এই যে। হুম,
তো আঁচল পাড়, পাড় আছে এরকমই সুন্দর। এটা হচ্ছে কন্টেম্পল বেনারসি, সুন্দর। এইভাবে যদি নিই, এটা এইভাবে
আঁচলটা চলে যাবে।
এই যে আঁচল আর এই যে,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটাও সুন্দর, কালারটা সুন্দর। এটা হচ্ছে কন্টেম্পল বেনারসি, সুন্দর শাড়িগুলো আমার তো পছন্দ হয়েছে, দুটোই পছন্দ হয়েছে, কিন্তু ওই কালারটা আমার বেশি পছন্দ, কিন্তু এটাও খুব সুন্দর লাগছে। এটাও একটু অন্যরকম কালার, এরকম কালারের নেই আমার, ভাল লাগছে। এখন প্রায় 10টা বাজে বাজে, আর একটু পর সবাই মিলে খেয়ে নেব। তা আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে ভুলো না, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।